ড্রাগস পাচারকে কেন্দ্র করে মারপিট। এই ঘটনায় গুরুতর আহত পাঁচ। ঘটনা কদমতলা থানাধীন উত্তর হুরুয়া এলাকায়। বিবরণে প্রকাশ, উত্তর হুরুয়া গ্রামের 4 নং ওয়ার্ডের বাসিন্দা আসকার আলী ও ছায়াদ আলী, তাদের পিতা মৃত আকাদ্দাস আলী নামে দুই ভাই দীর্ঘদিন ধরে মরণ ব্যাধি ড্রাগসের অবৈধ ব্যবসা করে আসছে। আর এ কাজে এলাকারই আব্দুল মতি নামের এক যুবককে পাচারের সঙ্গে যুক্ত করেছে তারা। এভাবে কয়েক বছর ধরে চলে আসছিল তাদের অবৈধ ড্রাগসের ব্যবসা। এমতো অবস্থায় গতকাল অর্থাৎ বুধবার ওই যুবক উত্তর হুড়ুয়া থেকে ধর্মনগর রেল গেট সংলগ্ন স্থানে ড্রাগসের একটি প্যাকেট দিয়ে আসে। তারপর সেখান থেকে বিনিময় টাকা না আনার অজুহাতে আব্দুল মতিকে আসকার ও ছায়াদ মিলে মারধর শুরু করে বলে অভিযোগ। এই খবর পেয়ে তাদের বৃদ্ধ পিতা গনু মিয়া ঘটনাস্থলে গেলে ওনার ওপরও চড়াও হয় ওই দুই ভাই। পরে একে একে তার মা কলচুবন বিবি ও আব্দুল মালিক তাদের আটকাতে গেলেও তাদেরকেও বেধড়ক পেটানো হয়। এতে ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় গুরুতর আহত হয় ওই চারজন। সঙ্গে সঙ্গে তাদের কদমতলা সামাজিক হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। সেখান থেকে দুজনকে জেলা হাসপাতাল ধর্মনগরে স্থানান্তরিত করা হয়। পরে রাতে দুই অভিযুক্ত আসকার আলী ও ছায়াদ আলীর বিরুদ্ধে কদমতলা থানার মামলায় দায়ের করা হয়। অবশ্য পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। মুখ্যমন্ত্রী যেভাবে নেশামুক্ত রাজ্য গঠনের ডাক দিয়েছিলেন, তাই আহতরা রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপও কামনা করেছেন। কদমতলার প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
1.5 বছর। একজন আজকে থেকে 2007 সালে ঠেলা চালিয়ে ভাত আনতে হতো, আজকে সে চারটা গাড়ি মালিক, একটা private Bolero car, private কারটা নিয়ে আসাম যায় ত্রিপুরায়, ওই তার কাজ। এই জানে ড্রাগস নয়, ওটার সঙ্গে আরও কি একটা জিনিস আছে, আমি জানি কি তা কই, এটার ট্যাবলেট নাকি আবার ট্যাবলেট নাকি কয় আরও একটা আমি শুনছি। এটার প্রতি একান্ত আমার আবেদন ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে, এই নেশা মুক্ত ত্রিপুরা হওয়ার জন্য উনি যে চেষ্টা নিয়েছেন, কিন্তু এই নেশা মাফিয়ারা দিন দিন বৃদ্ধি হয়ে যাচ্ছে। ওটার প্রতি উনার যাতে একটু দৃষ্টিটা উনি দেন। আমাদের উত্তর জেলার আরক্ষা দপ্তরের কাছে আমার একান্ত আবেদন, আরক্ষা দপ্তর যাতে এটার উপরে একান্তভাবে মানে দৃষ্টি দেয়।
ওয়ার্ড নং 4, এই ড্রাগসের ব্যবসায় আমার পুরা জড়িত। আমি কয়েকদিন তারারে মানা করছি, তারা মানে নাই। মানা করে গিয়া আমারে তারা আক্রমণ করছে, আমারে করছে, আমার ওয়াইফরে করছে, আমার দুই ফুয়ারে করছে।
কারা?
ওই সায়েদ আলী এবং আখতর আলী।
এখন আপনি কি চাইন?
আমি সঠিক বিচার চাই।